Hello guys, welcome back to my channel Empty Coffee Cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ একদম সকাল সকাল ভিডিও শ্যুট করতে লেগে গেছে। তো সকালে উঠে আমি আগে ব্রাশটা করে নিয়েছি। তো ব্রাশটা করার পর এবার আমি একটু মুখে ফেস ওয়াশ করে নিব। তো সকাল সকাল একটু ফেস ওয়াশ করে নিই, পরে আর চাট করার সময় করি না। তো আমি দুবারই করি, এক ঘুমানো যাওয়ার সময় আর একবার সকালে মর্নিংয়ে উঠে। তারপরে যে মুখটা মুছে নিলাম। আর এখানে আমি দু ধরনের সানস্ক্রিন করি লাগাই, সব এসপিএফ ফিফটি প্লাস তো লাগিয়ে নিয়েছি। আর এই দেখো আলমারিটা রয়েছে, একটা বড় ঘটনা থেকে বেঁচে গেছি। আলমারিতে ছিল আয়না, তো আমার ছেলে খেলতে গিয়ে আয়নাতে দিয়েছে বাড়ি, ও বুঝতে পারিনি ছোট বাচ্চায়। দেখো এখানে দেখতে পাচ্ছ পেরেকগুলো লাগানো ছিল, পুরো ভেঙে পড়ে গেছে, ভাগ্যিস ওর গায়ে পড়েনি। তো এদিকে চলে এসেছি সকালে ছেলের খাবারটা রেডি করার জন্য। তো সকাল সকাল ছেলেকে দেবো একটু চিড়ে, যার অনেক গরম পড়েছে, তো চিড়াটা খেলে একটু পেটে থাকেও অনেকটা সময়, ঠান্ডাও থাকে। তো চিড়াটা ভালো করে ধুইয়ে এই যে জল দিয়ে ভিজে রেখে দিয়েছি। আর এদিকে আমরা মর্নিংয়ে ব্রেকফাস্টে করব ম্যাগি। তো ম্যাগির জন্য জল গরমে বসিয়ে দিয়েছি, আর এখানে নুন আর একটু অয়েল দিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমি ম্যাগিগুলি এবার একটু ছেড়ে দিব, কারণ ম্যাগি আমরা মানে ভাজা করে খাবো না, একটু সেদ্ধ করে খাবো, ভাইকে ভাজা করে দেব। আর এদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি মাকে একটু হেল্প করার জন্য, কারণ আজ আমি মানে আমরা আমার দিদিকে আইবুড়ো ভাত খাওয়াবো, কারণ বিয়ে একদম কাছেই চলে এসছে, তো সময় হাতে নেই। তো ভাবলাম এই ফাঁকে ওদেরকে খাইয়ে দিব। আর ওদেরও ডেট ছিল না, কারণ সবের বাড়িতেই যা নিমন্ত্রণ করা হয় আইবুড়ো ভাতে। তো এই যে বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখানে পাঁচ রকম ভাজা কেটে নিয়েছি। তো এই ফাঁকে আমি কি করেছি, ছেলেকে ঘুম মানে খেয়ে নিয়েছিল, তো তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো খেলনাগুলি ছিটিয়ে ছুটিয়ে রয়েছে, সেগুলো আবার গুছিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম, নইলে আবার এগুলো পড়ে থাকবে, পায়ে পোয়ে লাগবে। আর যেহেতু গেস্ট আসবে তো নোংরা থাকলেও ভালো লাগে না। আর এই যে ছেলে ঘুমোচ্ছে দেখা দিলাম। আর এখানে যে আমি গপুকেও দিয়ে দিয়েছি চান করে। তো মা এই যে রান্না করছে, তো মাকে বললাম কি কি রান্না হয়েছে, তো মা দেখাচ্ছে। তো এখানে যে দেখো ভাজাগুলি হচ্ছে, ভাত হয়ে গেছে, এখানে বাকি ভাজাগুলো নুন হলুদ মিশিয়ে রেখে দিয়েছিল, আর এটা ফাঁকা ছিল। আর এখানে লেবু কাটা ছিল, এখানে মুড়ি ঘন্ট ছিল, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আর এখানে ছিল মুগ ডাল লাউ দিয়ে করেছিল, আর হলো গিয়ে এখানে ছিল মাছের ঝোল। আর ওদিকে আমার বড়দি হলো গিয়ে ঝাল খেতে পারে না, তার জন্য ওর জন্য এক্সট্রা ডাল বয়েল করে রেখেছে। আর ওর যেহেতু একটু শরীর অসুস্থ রয়েছে বলে ওকে ডক্টরে মাছ, মাংস, ডিম এগুলো খেতে মানা করেছে। তো সেই কথা ভেবেই ওকে ওর জন্য ওই যে মা এক্সট্রা করে ডাল সেদ্ধ করে রেখেছে, ভেজ ডাল বানিয়েছে আর আদার্স কি বানিয়েছিল। তো এই যে দিদিকে আইবুড়ো ভাতের জন্য থালা রেডি হয়ে গেছে, তো এখানে ওকে আগে দিয়ে নিয়েছি। আর তো মা বললো তুই দিয়ে দে, তো আমি যেহেতু ওর থেকে ছোট তবুও আমি ওকে দিয়েছি। তো এই যে সবাইকে মাসি দিদির সাথে মাসিদেরকে ইনভাইট করেছে, তো এই সবাই খেতে বসে পড়েছে।